গ্রামের এক দরিদ্র ঘরের ছেলে, সে মাছ বেচে ভালোই উপার্জন করে, কিন্তু তার সেই উপার্জন সহ্য হয় না জমিদারের। তাই একদিন জমিদার আর তার নায়েব মশাই মিলে পরামর্শ করতে লাগলেন তাকে কিভাবে টেনে নামানো যায়, কারণ এইভাবে চলতে থাকলে হয়তো সেও কোনো একদিন জমিদার হয়ে যেতে পারে, আর সেটা জমিদার মশাই সহ্য করতে পারবে না। আচ্ছা নায়েব, তোমাকে যে বলেছিলাম জমিদারি দেখাশোনা করার পাশাপাশি এই গ্রামটাও একটু দেখাশোনা করবে, তুমি কি সেটা করছো ঠিকভাবে?
হ্যাঁ কর্তা মশাই, আমি তো আপনার কথা মতোই কাজ করছি। আমি তো জমিদারি দেখাশোনা করার পাশাপাশি গ্রামও একটু আধটু দেখাশোনা করছি।
তাহলে গ্রামে যে এত বড় একটা ঘটনা ঘটে গেল, তুমি কি সেটার খবর রেখেছো?
কি ঘটনা কর্তা মশাই, গ্রামে এখন আবার কি ঘটলো?
আমি জানতাম তুমি এই খবর রাখবে না, তাই তো এইসব খবর আমাকেই রাখতে হয়। আমাদের গ্রামের যে মোহন মাছ বিক্রি করে, ও তো মাছ বিক্রি করে রাতারাতি বড়লোক হয়ে গেল। এইভাবে চলতে থাকলে তো আমাদের জমিদারি বন্ধ হয়ে যাবে একদিন।
হ্যাঁ কর্তা মশাই, খবরটা আমার কানেও একটু একটু এসেছিল, আপনাকে বলবো বলবো করে আর বলা হয়নি। এই মোহনের কি করা যায় এখন বলুন তো? ওকে গ্রাম থেকে তাড়িয়ে দিলে বা ওর ব্যবসা কোনোভাবে বন্ধ করে দিলে হয় না?
তুই এই বুদ্ধি নিয়ে আমার জমিদারি দেখাশোনা করছিস? ওর ব্যবসা বন্ধ করে দিলে গ্রামের লোকজন খেপে যাবে, আর গ্রাম থেকে তাড়িয়ে দিলেও গ্রামের লোকজন খেপে যাবে। তার চেয়ে বরং তুই এক কাজ কর, ওকে আমার সঙ্গে দেখা করতে বল। ওকে বল যে জমিদার মশাই তোকে দেখা করতে বলেছেন।
আচ্ছা কর্তা মশাই, তাই হবে, আমি ওকে তাই বলবো। আরে মোহন, তুমি এখানে দাঁড়িয়ে আছো আর আমি তোমাকে সারা গ্রাম খুঁজে বেড়াচ্ছি।
আরে নায়েব মশাই যে হঠাৎ আমাকে খুঁজে বেড়াচ্ছেন, আবার কি কোনো মাছ লাগবে নাকি জমিদার বাড়িতে?
না মোহন, মাছ লাগবে না। হয়েছে কি, জমিদার মশাই তোমাকে দেখা করতে বলেছেন একবার।
মাছও লাগবে না, অথচ জমিদার মশাই আমাকে দেখা করতে বলেছেন, কিসের জন্য নায়েব মশাই?
সেটা তো আমি বলতে পারবো না কিসের জন্য দেখা করতে বলেছেন, তুমি গেলেই বুঝতে পারবে।
হঠাৎ করে জমিদার মশাই আমাকে ডেকে পাঠালেন কেন? কোনো তো একটা ব্যাপারের মধ্যে নিশ্চয়ই আছে। ও কিছু লুকিয়ে গেল মনে হয়।
কর্তামশাই, শুনলাম আমাকে নাকি ডেকে পাঠিয়েছেন।
হ্যাঁ মোহন, তোমাকে আমি ডেকে পাঠিয়েছি। তা বলি, তোমার এখন মাছের ব্যবসা কেমন চলছে?
আজ্ঞে কর্তামশাই, আপনার দয়ায় খুব ভালোভাবেই চলছে মাছের ব্যবসা। দুবেলা দুমুঠো খুব ভালোভাবেই খেতে পারছি এখন।
তা বলি মোহন, শুধু তো আমি দয়া করলেই হবে না, এবার থেকে তো তোমাকেও একটা দয়া করতে হবে, তাই না?
আমি ঠিক বুঝতে পারলাম না কর্তামশাই, আপনি কি বললেন?
দাঁড়াও, তোমাকে বুঝিয়ে বলছি মোহন। তুমি মাছের ব্যবসা থেকে যত টাকা লাভ করো, সেই লাভের অর্ধেক টাকা আমাকে দিতে হবে।
এটা কিভাবে সম্ভব কর্তামশাই? আমি যদি লাভের অর্ধেক টাকা দিয়ে দিই তাহলে আমার পরিবার চলবে কিভাবে?
সেটা তো আমি জানি না, কিন্তু আমার এখানে থেকে ব্যবসা করতে হলে তোমাকে তোমার লাভের অর্ধেক টাকা আমাকে দিতে হবে।
কি চাল দিলেন কর্তামশাই, এবার বেটার উচিত শিক্ষা হবে।
এইবার বেটা বুঝুক ঠেলা, কি থুয়ে কি সামলাবে। বুঝলে নায়েব মশাই, এইসব একটু আধটু শিখে রাখো, ভবিষ্যতে কাজে লাগবে।
হায় রে মানুষ, এত ধন সম্পদ অর্থ থাকতেও তাদের লোভ কমে না গরিবের প্রতি। তারা গরিবের রক্ত চুষে খেতে ভালোবাসে।
গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য।